চেয়ার। আগে পরে অনেকগুলো দেখছেন আর কি, অনেক আইটেমগুলো দেখছেন, মানে চেয়ারের আইটেমগুলো যেগুলো ছিল আগে, এখন নতুন স্টকে যে প্রোডাক্টগুলো আসে সেগুলো নিয়ে একটা ভিডিও করলাম আজকে, শর্ট ভিডিও। যেমন এই যে দেখেন কালারগুলা খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের শপে আর কি, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি চাইলে শোয়াতে পারবেন, চাইলে আপনার এটা বাবুকে এভাবে বসায়ও খাওয়াতে পারবেন, হ্যাঁ মানে শোয়াতেও পারবেন, মানে শোয়াও খাওয়াতে পারবেন, চাইলে আপনি বসায়ও খাওয়াতে পারবেন। এই যে এরকম করে আপনি খাওয়াতে পারবেন। চাইলে এটা ট্রেটা আপনার ডাবল ট্রে আর কি, টেবিল একটা ট্রে খুলে আরেকটা ট্রে ইউজ করতে পারবেন, দুইটা ট্রে আছে এটার মধ্যে। আর এগুলো কিন্তু অনেক কালার আছে, এই যে কালারগুলো দেখতেছেন। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু একটা সেফটি বেল্ট আছে, হ্যাঁ এই যে সেফটি বেল্টগুলো আছে, এটাও কিন্তু শোয়ানো যায়। আর এগুলোর সাথে কিন্তু আবার আরেকটা সিস্টেম আছে যে এটা চাকা আছে, এই যে দেখেন চাকা আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু সব একই, জাস্ট কালারগুলো আলাদা আলাদা। এই যে চাকা দেখতেছেন, এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে মুভ করতে পারতেছে। এবং এটা চাইলে কিন্তু আপনার শর্ট করে কিন্তু আপনি এক জায়গায় রেখেও দিতে পারবেন। ধরেন আপনার জায়গার স্পেসের সমস্যা, এরকম করে সাইডে আপনি রেখে দিতে পারবেন, ঠিক আছে, যদি আপনার জায়গার স্পেসের সমস্যা হয়। আর এগুলো কিন্তু আপনার হাই লো করা যাবে। হাই লো কিভাবে করবেন সেটা আমি দেখাই দিই। এই যে এখানে কিন্তু আপনার খোলা যায়, এই যে এখানে আপনার প্রেস করলেই কিন্তু এই যে এখানে লক আছে, খুব সহজেই কিন্তু এটা খুলে ফেলতে পারবেন। প্রেস করলে নিচের দিকে টান দিলে কিন্তু এগুলো খুলে যাবে, ঠিক আছে। এটা খুব সহজ এবং ইজি ভাবে আপনি এটা ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু আপনার চাকা আছে, এবং চাকা কিন্তু এই যে এগুলো কিন্তু আপনার খোলা যায়, চাকাগুলো কিন্তু আপনি খুলেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হলো, এটা কিন্তু আরেকটা সিস্টেম করা যায়, সেটা হলো রকিং করা যায়। এই যে দেখেন রকিং, এই যে রকিং হইতেছে, কিন্তু যখন একটু টাচ করলে আপনার রকিং হবে, ঠিক আছে। আর এগুলো কিন্তু ট্রেটা কিন্তু অনেক বড়, অনেক বড়, হ্যাঁ এটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার ডাবল ট্রে আছে। আর এগুলো কিন্তু এই যে দেখেন রকিং অবস্থায় কিন্তু আবার চাকা লাগানো যায়, তো দেখতেছেন এই রকিং অবস্থায় কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে পারবেন চাইলে। আর এই চেয়ারগুলো যদি নিতে চান তাহলে অনলাইনেও আপনি অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শপে আসতে পারেন। শপ অ্যাড্রেস হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয়তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান এবং 63 নম্বর দোকান। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।